গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছে। আমিও খুব ভালো আছি। Mithu Pintu পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, এখন বাজে হচ্ছে সকাল 10:45। তো এখনও আমি রান্নাঘরে যাইনি, তো বসে বসে চা খেলাম, খেয়ে একটু খবর দেখছিলাম, তারপরে শুয়ে শুয়ে ফোন ঘাঁটছিলাম। তো ভাবলাম 10:30 বাজুক তারপরে উঠবো। তো এই করতে করতে আর রান্নাঘরে যাওয়া হয়নি। আর সত্যি কথা বলতে বন্ধুরা, এত গরম পড়েছে না, আর রান্নাঘরে যেতে ইচ্ছা করে না। তো যাই হোক বন্ধুরা, কিছু করার নেই, যেতে হবে। তো চলো রান্নাঘরে যাওয়া যাক। আর আজকে পিন্টুদা সকালবেলা বলছে মাছ নিয়ে আসি, মাছ নিয়ে আসি। আমি বলছি মাছ আনতে হবে না, এখনও সেই জামাই ষষ্ঠীর মাছ পড়ে আছে ফ্রিজে, কাতলা মাছ পড়ে আছে, চিংড়ি মাছটা কালকে উদ্ধার করেছি, আর ইলিশ মাছ রয়েছে, ক পিস ইলিশ মাছ রয়েছে, সেটা ভাজা করব, ফ্রিজ থেকে এখন বের করব। তো চলো বন্ধুরা, যাওয়া যাক, রান্নাটা সেরে নিই, তারপরে এখনও অনেক কাজ আছে। আবার কাজের দিদি চলে আসবে 12:30টায়, তো তার আগে আমাকে সারতে হবে। আর হানি বেটাকে এখন দেবো খাঁচায়, হানি বেটা তখন ছাড়া ছিল, তো কোলে উঠে বসে আছে দেখো। তো চলো বন্ধুরা, প্রচণ্ড গরম লাগছে, আর ভাল লাগছে না, আর ভিডিও করতে ইচ্ছা করে না বন্ধুরা, এত গরম না সত্যি, মানে মনের থেকে চায় না যে ক্যামেরা অন করে তোমাদের সঙ্গে কথা বলি, তো সেই এনার্জিটা আর পাই না ভিডিও করার। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। আর আমাদের ঘরে যা গরম বন্ধুরা, বলার বাইরে, এতটাই গরম, মানে শরীর খারাপ হয়ে যাচ্ছে, এত গরম। তো যাই হোক বন্ধুরা, চলো বকবক করবো না। এখনও বিছানা তুলিনি, মেয়ে বাড়ি আছে, মেয়ে আজকে সকালে পড়া নেই, মেয়েকে বললাম ও তুলে দিলাম, মেয়ে ব্রাশ করতে গেল, আর মেয়েকে বললাম তুই বিছানাটা তুলে নে, আর আমি যাই রান্নাঘরে কাজবাজ সেরে আসি। তো চলো বন্ধুরা, রান্নাঘরে গিয়ে দেখা হচ্ছে। তো বন্ধুরা চলে আসলাম রান্নাঘরে, আর এখন বাড়বো হচ্ছে টিফিন। তো সকালে পিন্টুদা যখন চা খেতে এসেছিলো তখন বলেছিলাম যে সকালে আজকে ভাত টাত কিছু নেই, কিছু টিফিন কিনে নিয়ে এসো। তো সেই জন্য দেখো লুচি আর আলুর তরকারি কিনে নিয়ে এসেছে। তো চলো এটা একটা প্লেটের মধ্যে বেড়ে নিয়েছি, তো এখান থেকে পিন্টুদাকে আলাদা দিয়ে দেবো, আর আমি আর মেয়ে একটা প্লেটেই খেয়ে নেব। তো বন্ধুরা খাওয়া হয়ে গেছে, খেয়ে টেয়ে চলে আসলাম রান্নাঘরে। দেখো ঝপাঝপ রান্না বসিয়ে দিয়েছি, এখানে আলু পেঁপে তরকারি বসিয়ে দিয়েছি। তো কালকে রাতেই আমি আলু পেঁপে কেটে ধুয়ে একটা টিফিন বক্সে ভরে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এপাশে বসিয়ে দিয়েছি টমেটো দিয়ে ডাল। তো আজকে অনেক দিন পর না টমেটো দিয়ে ডাল খাওয়া হবে, শীতকালে এই টমেটোর ডালটা খুবই খাওয়া হতো। তো যাই হোক, এই যে দেখো টমেটো দিয়ে ডাল, তো ডালটা এখন ফোড়ন দেবো, আলুর তরকারি মানে পেঁপে আলুর তরকারিটা নামিয়ে নিই তারপরে। আর পেঁপে আলুর তরকারিটা করছি হচ্ছে জিরে তেজপাতা ফোড়ন দিয়েছি, তারপর পেঁপে আলুটা একটু ভাজা ভাজা করে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন দিয়ে কষিয়ে নিয়েছিলাম। তারপরে গিয়ে নামানোর আগে একটু ভাজা এলাচ আর হচ্ছে ভাজা জিরের গুঁড়ো দিয়ে দেবো। তো জিরের গুঁড়োর সাথেই আমি এলাচের কটা টুকরো ফেলে দিয়েছিলাম, সেটা আর কি ভাজা দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, এরকমভাবে করে খেয়ে দেখো তোমরা, খুব ভালো লাগে। আলু পেঁপের তরকারির মধ্যে ভাজা এলাচ আর ভাজা জিরে যদি দেওয়া যায় না, অসাধারণ খেতে লাগে, এটা আলাদাই একটা টেস্ট। তো এটা হচ্ছে আলু মানে রুটি দিয়ে, তারপরে ভাত দিয়ে খুবই ভালো লাগে খেতে। তো যাই হোক, তো দেখো আমার হয়ে গেছে আলু পেঁপে সিদ্ধ হয়ে গেছে, আর তরকারিটাও হয়ে গেছে, আর আমি ভাজা গুঁড়ো জিরের গুঁড়োটা দিয়ে নামিয়ে দিয়েছি। তো দেখো এই যে হয়ে গেছে। এইবার চলো, আজকে এনেছে পাকা পটল পিন্টুদা। অনেকদিন ধরে বলছিলাম যে বাজারে পাকা পটল ওঠেনি, তো আজকে ফাইনালি পেয়েছে পাকা পটল, তো এই কটাই পেয়েছে। তো চলো ডালটা ওদিকে ফোড়ন দিয়ে দিয়েছি, এই যে ডালটা ফোড়ন দিয়ে এবার পটলটা ভেজে নেব। তো এই যে দেখো সর্ষে আর হচ্ছে ইয়ে দিয়েছি শুকনো লঙ্কা। তো চলো তো পটলটা ভেজে নিই, একটু নুন হলুদ দিয়ে আর এক সামান্য একটু চিনি দিয়ে মাখিয়ে রেখেছিলাম। তো চলো গোটা গোটাই ভাজবো, আর সামান্য একটু একটু চিড়ে দিয়েছিলাম। তো বন্ধুরা হয়ে গেছে পটল ভাজা, আমার গ্যাস মোছা হয়ে গেছিলো। তো পিন্টুদা আবার নিয়ে এসেছে কচুর শাক, কচুর শাকটা এনে আবার ধুয়ে দিল, বললো কচুর শাকটা রান্না করে ফেলো। তো আমি পিন্টুদাকে বলেছিলাম যে মাছের মাথা দিয়ে কচুর শাক করবো, একটু কচুর শাক এনো। তো তারপরে কালকে আবার চিংড়ি মাছ করেছিলাম, তো কিছুটা চিংড়ি মাছ আবার ভাজা রেখে দিয়েছিলাম। তো ভাবলাম যে মাছের মাথা দিয়ে কচু শাকটা করলে মেয়ে আবার খাবে না, তবে চিংড়ি মাছ দিয়ে কচু শাকটা করলে মেয়ে আবার খাবে। তো সেই জন্য ভাবলাম যে চলো তাহলে করেই ফেলি কচু শাকটা চিংড়ি মাছ দিয়ে। তো মাছের মাথাটা ইলিশ মাছের মাথা দিয়ে আর করবো না, ইলিশ মাছের মাথাটা ভাজা করব। তো চলো কচু শাক সিদ্ধ হয়ে গেছে, আর ওদিকে আমার ভাতটাও হয়ে গেছে। আর দেখো এই যে বসিয়ে দিয়েছি কচু শাক, একটু রসুন আর হচ্ছে একটু কাঁচা লঙ্কা বেটে দিয়েছি। তো তারপরে দেখো এই যে তেলের মধ্যে ফেলে একটু রসুন কাঁচা লঙ্কাটা একটু কষিয়ে নিয়েছি, নুন মিষ্টি সামান্য একটু জিরের গুঁড়ো দিয়েছি, দিয়ে তারপরে এই যে নাড়ছি। তো ইলিশ মাছের মাথা দিয়ে করলে না তখন আর রসুন টসুন দিতাম না, তখন একদম নিরামিষই করতাম, জিরে তেজপাতা ফোড়ন দিয়ে আর জিরের গুঁড়ো দিয়ে। তো ওটা খেতে খুব ভালো লাগে। যেহেতু এখানে চিংড়ি মাছ দেবো তাই একটু রসুন বাটা দিলাম। আর এই যে দেখো এই চিংড়ি মাছটা রয়েছে, তো এই চিংড়ি মাছটা দিয়ে দেবো। কালকে হাফ রান্না করেছি আর হাফ ভাজা রেখে দিয়েছিলাম। তো যাই হোক কচুর শাকটা মেয়ে খাবে, চিংড়ি মাছ দিলে চিংড়ি মাছের লোভে লোভে খেয়ে নেবে। আর মাছের মাথা দিলে সমানে ঘেটে গেলে কাঁটাটা মুখে পড়তো, তো ও খেত না কচুর শাকটা। তো যাই হোক যাই রান্না করি মেয়ের চিন্তা ভাবনা করেই করি, যাতে ও একটু খেতে পারে। তো একই জিনিস অন্যরকমভাবে করলেও খাবে, আর আমরা যেভাবে খাই সেভাবে ও খায় না, এত পাজি। মানে ওর মনের মতো করলে ও খাবে, তা না হলে খাবে না। সেই জন্য ওর মনের মতো করার চেষ্টা করি যাতে ও একটু খায়, এই জন্য। তো যাই হোক বন্ধুরা হয়ে গেছে দেখো আমার কচুর শাকটা, এবার নামিয়ে ফেলবো। তো দেখো এই যে জলটা মানে টেনে গেছে, একদম শুকনো শুকনো হয়ে গেছে। তো কচুর শাক কমপ্লিট। আর করবো হচ্ছে ইলিশ মাছ ভাজা। তো ইলিশ মাছের ভাজা দিয়ে মানে আর তেল দিয়ে ইলিশ মাছের কাঁচা লঙ্কা দিয়ে আজকে খাওয়া হবে। তো আজকে সব লোভনীয় খাবার, কচুর শাক, ইলিশ মাছ ভাজা। তো যাই হোক বন্ধুরা, কাজের দিদি চলে এসেছে, ঘর ঝাড় দিচ্ছে। আর এখানে দেখো ইলিশ মাছ ভাজা আমি বসিয়ে দিয়েছি, এই যে অবশিষ্ট এই কটা পিস ছিল বেছে, তো দুদিন ধরে খেয়েছি ইলিশ মাছ। তো মোট আনা যেদিনকে এনেছি সেদিনকে রাতে আনার পরে দু পিস ভেজে খাওয়া হয়ে গেছে আমার আর পিন্টুদার। মেয়ে সেদিনকে খায়নি, তো আজকে মেয়েকে জোর করবো, না খেলে একটা পোচ করে দেবো ডিমের, তো এই আর কি। তো চলো এই যে ইলিশ মাছ ভাজাটা ঢেলে নিয়েছি, ছোটো কড়াইটা ঢেলে এবার ঢেকে রাখবো, কেননা দিদিকে কড়াইটা দিয়ে দেবো। আর এই ইলিশ মাছ ভাজাটা আবার আমরা যখন ভাত খাবো তখন আবার গরম করে মচমচে করে নেব। তো চলো, আর এখানে মেয়ে করেছে দেখো বাতাসা দিয়ে লেবু দিয়ে হচ্ছে জল। তো চলো বন্ধুরা খেয়ে নিই, পরে আবার দেখা হবে। তো গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে হচ্ছে সন্ধ্যে 6টা। আর দেখো পিন্টু দেখো উঠতে বলছে, পিন্টু দেখো শুয়ে শুয়ে ফোন ঘেটে যাচ্ছে। আর হানি বেটা দেখো ঘুম থেকে উঠে চলে এসেছে আমার কাছে, আর আমি উঠে পড়েছি, উঠে দেখো বসে বসে ভিডিও করছি। তো এখন যাব হচ্ছে চা করতে, পিন্টুদাকে বলছি ওঠো ওঠো, পিন্টুদা সন্ধে দেবে, সন্ধেবাতি দেবে, তারপরে আমি গিয়ে চা বসাবো। তো চলো বন্ধুরা, হানি বেটাও নেমে যাচ্ছে আর রোশনিক নিচে ঘুমাচ্ছে, ও উঠে পড়েছে। তো চলো বন্ধুরা চা করে নিয়ে চলে এসেছে। আর এখানে দেখো সেই চিনি কাঠি নিয়ে এসেছি আর একটু নিমকি নিয়ে এসেছি। তো আমরা চা খেয়ে নিই। আর চিনি কাঠিটা মেয়েকে বলছি খা দু পিস, তো মেয়ে খাবে। তো চলো, আর মেয়ে একটু বেরিয়েছে এতে মানে আমার কিছু জিনিস আনতে, মেয়েরও কিছু জিনিস আনতে। তো দেখো এই যে বেরিয়ে আসার সময় আবার এই ধোকলা নিয়ে এসছে, আর হচ্ছে এখানে মিষ্টি নিয়ে এসছে। তো যাই হোক, আমাদের এই ধোকলাটা খেতে না খুব ভাল লাগে, মানে দারুণ টেস্ট জ্যোতির এই ধোকলাটা। তো যাই হোক চলো, এই যে দেখো খুলে নিয়েছি, এই যে 12 টাকা করে পিস নেয় এই ধোকলাগুলো, কাঁচা লঙ্কা দেয়, আবার দুটো চাটনির প্যাকেট দিয়েছে। তো দেখো, আর এই মিষ্টিটা 8 টাকা করে মনে হয় নিয়েছে, এটাও জ্যোতি থেকেই নেওয়া। তো মেয়েকে বলেছিলাম যে আসার পথে কিছু টিফিন নিয়ে আসিস, আর মেয়ে গেছিলো মেয়ের কিছু জিনিসপত্র কেনার আছে সেই জন্য, আর আমার কিছু ওষুধ টষুধ আনার জন্য গিয়েছিল, আরও কিছু টুকিটাকি কাজ করে আসলো, ও গেছে আর এসে বেশিক্ষণ দেরি হয়নি। তো চলো বন্ধুরা আমরা খেয়ে নিই। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম।